সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর নড়াইল ভাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা।
শুধু মা আছে?
হ্যাঁ, বাবা ছিল, বিয়ে করে চলে গেছে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী এখনো হয় নাই, করি নাই।
আচ্ছা, তো আজ কি আশা বা কি চিন্তা করে আসছেন?
আশাবাদটা ভাই, মেশিনে কাজ করতাম, মেশিনটা কারেন্টে চলে গেছে। এখন মানুষের বাড়ি কাজ করি, অনেক কষ্ট অভাবে আছে, তার জন্য মিডিয়ার সামনে আইছি। কোনো ভাই একটু পাশে দাঁড়ায় হেল্প করে তার জন্য। অনেকটা প্রবলেমে পড়ে আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
পারে কিছু চলার মতো।
বেশি কিছু করতে পারেন নাই?
না ভাই, বেশি গরিব ঘরে জন্ম নিয়েছি আর কি লেখাপড়া করব, তাও যেটুক পারি চলার মতো পারি কিছু।
সংসারের কাজ কাম শিখছেন তো?
বাবা থাকতুক তাহলে আশা ছিল লেখাপড়া করার।
সংসারের কাজ কাম শিখছেন তো?
হ্যাঁ, সংসারের কাজকাম সবই পারি ভাইয়া।
কি ভালো রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, রান্না বাড়া করতে পারি সবে।
যদি বড় গৃহস্থ পরিবারে বিয়ে হয়, গরু ছাগল টাগল থাকে, এগুলো লালন পালন করে সংসার করতে পারবেন?
গরু ছাগল হ্যাঁ পারবো।
না এগুলো শেখেন নাই?
এগুলা শিখি নাই ভাই।
শিখে নেবেন।
যদি আমাকে কেউ হেল্প করে শেখায় আমি পারবো ইনশাল্লাহ।
যাক,
চেষ্টা করলে মানুষের সবই পারে।
সেলাইয়ের কাজটা তো ঠিকঠাক মতো পারেন?
হ্যাঁ, সেলাই কাজ পারি ভাই, কিন্তু মেশিন কারেন্টে চলে গেছে, এখন ঠিক করতে পারছি না।
ও আচ্ছা, যাক। হুম হুম
তার জন্য মিডিয়ার সামনে আলাম, তো কোনো ভাইয়া একটু হেল্প করে দায়িত্ব নেয়, পাশে দাঁড়া, এরকম মানুষ পাইলে তার সাথে কথা বলবো, যোগাযোগ আছে, তার জন্য মিডিয়ার সামনে আইছি।
হুম
কোনো ভাই একটু পাশে দাঁড়ায় হেল্প করে তার জন্য। অনেকটা প্রবলেমে পড়ে আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
পারে কিছু চলার মতো।
বেশি কিছু করতে পারেন নাই?
না ভাই, বেশি গরিব ঘরে জন্ম নিয়েছি আর কি লেখাপড়া করব, তাও যেটুক পারি চলার মতো পারি কিছু।
সংসারের কাজ কাম শিখছেন তো?
বাবা থাকতুক তাহলে আশা ছিল লেখাপড়া করার।
সংসারের কাজ কাম শিখছেন তো?
হ্যাঁ, সংসারের কাজকাম সবই পারি ভাইয়া।
কি ভালো রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, রান্না বাড়া করতে পারি সবে।
যদি বড় গৃহস্থ পরিবারে বিয়ে হয়, গরু ছাগল টাগল থাকে, এগুলো লালন পালন করে সংসার করতে পারবেন?
গরু ছাগল হ্যাঁ পারবো।
না এগুলো শেখেন নাই?
এগুলা শিখি নাই ভাই।
শিখে নেবেন।
যদি আমাকে কেউ হেল্প করে শেখায় আমি পারবো ইনশাল্লাহ।
যাক,
চেষ্টা করলে মানুষের সবই পারে।
সেলাইয়ের কাজটা তো ঠিকঠাক মতো পারেন?
হ্যাঁ, সেলাই কাজ পারি ভাই, কিন্তু মেশিন কারেন্টে চলে গেছে, এখন ঠিক করতে পারছি না।
ও আচ্ছা, যাক। হুম হুম
তার জন্য মিডিয়ার সামনে আলাম, তো কোনো ভাইয়া একটু হেল্প করে দায়িত্ব নেয়, পাশে দাঁড়া, এরকম মানুষ পাইলে তার সাথে কথা বলবো, যোগাযোগ রাখবো।
হুম তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে ভাইয়া, আপনি একটু বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। সত্যিকারে বিয়ের বয়স, বিয়ে করতে চাই। কেউ আসলে খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01941625314। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকে
যাই, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। তো আপু ভালো থাকেন, দোয়া করে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।